গল্পে সল্পে তরুণে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্য ভাণ্ডারে ছোট গল্পের সম্ভার অতুলনীয়। মণিমাণিক্য খচিত সেই সব ছোট গল্প নিয়েই আপনাদের সামনে আমি তরুণ। আজকের গল্প Bavrubahan, Kayekti Gadhar Galpo। রচনা তারাপদ রায়। বেশ কয়েক বছর পরে দেশের বাড়িতে এসেছি। Passport, visa, customs, plane, bus, Kolkata থেকে অনেকটা পথ। সেই সাত সকালে কলকাতার বাড়ি থেকে রওনা হয়ে সন্ধ্যায় সন্ধ্যায় এখানে এসে পৌঁছেছি। এখানে মানে এই পুরনো ভাঙা বাড়িতে, যে বাড়িতে আমি জন্মেছি, বড় হয়েছি। এখন যে খাটে শুয়ে আছি সেই খাটেই জীবনের প্রথম 15 বছর ঘুমিয়েছি। আমাদের ছেলেবেলায় রেলে, স্টিমারে, তারপর ঘোড়ার গাড়িতে কলকাতা থেকে এখানে আসতে অন্তত 1.5 দিন লাগত। এখন সকাল থেকে সন্ধে 10-12 ঘন্টাতেই চলে আসা যায়, তবে ক্লান্ত লাগে। তখন রেল স্টিমার যাত্রায় অত ক্লান্তি ছিল না, কিংবা বয়সটা কম ছিল তাই। এসে ছোট ভাই এবং বাড়ির অন্যদের সঙ্গে একটু কথা বলে 4টি ডাল ভাত মাছের ঝোল খেয়ে ভর সন্ধ্যায় শুয়ে পড়েছি। না শুয়ে গত্যন্তর ছিল না। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। এখানেও লোডশেডিং, এরা বলে পাওয়ার কাট। এদের কথাটাই ঠিক। কোথাও না বেরিয়ে আজ রাতটা বিশ্রাম নেব ঠিক করে মশারির নিচে চলে এসেছি। মশাও খুব। মশারির বাইরে তাদের তীব্র গর্জন শোনা যাচ্ছে। আমি অবশ্য প্রায় সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি। একটা পরিচিত শব্দে অনেক রাতে ঘুম ভাঙল। রাত তখন অন্তত 1টা 2টো হবে। খুটখুট খুটখুট, একটা খুঁড়োওয়ালা চতুষ্পদ জন্তু ছাদের ওপরে হেঁটে বেড়ালে যেরকম শব্দ হয়, ঠিক সেই শব্দ। ঘুমের আচ্ছন্ন ভাব কেটে যেতে খেয়াল হলো ভুলে গিয়েছিলাম, কিন্তু ছাদের ওপরে খুটখুট শব্দের সঙ্গে এক লহমায় ফিরে এলো 40-42 বছর আগের স্মৃতি। বভ্রুবাহনের কথা মনে পড়ল। Bavrubahan ছিল আমাদের ছোট শহরের ধোপাপট্টির গিয়াস রাজার গাধা।
রজক থেকে রাজা, রাজা উপাধিটা শহরের লোকের দেওয়া। গিয়াস রাজার আসল নাম ছিল গিয়াস মিয়া কিংবা অনুরূপ অন্য কিছু। আমরা অবশ্য বলতাম গিয়াস খালা, মানে গিয়াস মেশো। গিয়াস মেশোর স্ত্রী রাজিয়া মাসি ছিল আমাদের মামার বাড়ির গ্রামের মেয়ে। পাঠশালায় নিচু ক্লাসে আমার ছোট মাসিমার সঙ্গে পড়েছে, সেই সূত্রে মাকে বলতো দিদি, আর আমরা তার স্বামীকে বলতাম গিয়াস খালা। রাজিয়া মাসি ছিল একেবারে আমাদের ঘরের লোক। ছোট নদীর ধারে আমাদের ছোট শহর, কিন্তু খুব কাছে এই ধলেশ্বরী আর যমুনা নদীর বাঁক। দু এক বছর অন্তরই বন্যা হতো চারপাশে। কোনো কোনো বছর বন্যার ঘোলা জলে আমাদের শহরও ডুবে যেত। স্কুল বাড়ি, কাছারি বাজার, বাড়িঘর সব জলে জলাকার। সেটা ছিল আমাদের ছোটদের ফুর্তির সময়। জলের মধ্যে আমরা ঝাঁপিয়ে ছুটতাম। জলের দেশ বলে প্রায় জ্ঞান হওয়ার সঙ্গে সঙ্গেই সব শিশু সাঁতার শিখে ফেলত, ফলে ডুবে মরার ভয় ছিল না। এছাড়া আমরা কলা গাছ কেটে ভেলা বানিয়ে কিংবা সম্ভব হলে ডিঙি নৌকো সংগ্রহ করে নৌকো বাইচ খেলতাম। মাছ ধরার চেষ্টা করতাম গামছা দিয়ে জাল বানিয়ে কিংবা ছিপ দিয়ে। স্কুল টুল ছুটি থাকতো বন্যার জন্যে, তবে বাবা কাকারা নৌকো করে অফিস কাছারিতে যেতেন। সঙ্গতিপন্ন মক্কেলরা আমাদের উকিল বাড়ির বাইরের উঠোনে বড় ঢালাই নৌকোয় করে এসে জাম গাছে নৌকো বাঁধতেন। বন্যার সময় গিয়াস খালার খুব অসুবিধে হতো। একটু নিচু জমিতে তার ঘর ছিল, অল্প জলেই সেটা ডুবে যেত। জামা কাপড় শুকোতে দেওয়া যেত না, গাধাটাকে রাখার জায়গা ছিল না। তখন বাড়ির লোকজন গাধা টাধা শুদ্ধ গিয়াস খালা স্কুল বাড়ির বাঁধানো বারান্দায় সাময়িক আস্তানা পাত। কেউ কোনোদিন আপত্তি করেনি। কিন্তু একবার এমন বন্যা হলো যে স্কুল বাড়ির বারান্দাতেও জল উঠল। গিয়াস খালা আমাদের বাড়িতে এসে আমাদের ঠাকুরদাকে ধরল, বর্ষার এই কয়টা দিন যদি আপনাদের ছাদটায় থাকতে দেন। ঠাকুরদা রাজি হয়ে গেলেন, শুধু বললেন, জল কমলেই কিন্তু নেমে যাবে। এরপরেই একটা বিপত্তি বাঁধল। একটু পরে গিয়াস খালা যখন রাজিয়া মাসি, ছেলে মেয়ে, হাঁড়ি কুঁড়ি, গাধা সবকিছু নিয়ে ছাদে উঠতে এসেছে, আমার কাকা বাধা দিলেন। ঠাকুরদাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি গিয়াসকে ববলু বাহনকে নিয়ে ছাদে ওঠার অনুমতি দিয়েছ? ঠাকুরদা কাছারি ঘরে মক্কেলদের কাগজপত্র দেখছিলেন। তিনি চোখ থেকে চশমা নামিয়ে কাকাকে প্রশ্ন করলেন, বভ্রুবাহন? বভ্রুবাহনকে?
ঠাকুরদা বভ্রুবাহন নামটা জানতেন না, গিয়াস খালাও জানত না, বভ্রুবাহন নিজেও না। আসলে বভ্রুবাহন নামটা কাকারই দেওয়া। কাকা আমাদের বলেছিলেন, বভ্রু মানে হলো ময়লা কাপড়, ময়লা কাপড় যে বহন করে সমাস অনুযায়ী সে হলো বভ্রুবাহন। তাই গিয়াসের গাধাটার আমরা নাম দিয়েছি বভ্রুবাহন। আমার সেজু পিসি সে বছর সংস্কৃত লেটার নিয়ে ম্যাট্রিক পাশ করেছেন। সেজু পিসি কাকার এই কথায় ঘোরতর আপত্তি করলেন, বললেন সম্পূর্ণ বাজে কথা, বভ্রু মানে ময়লা কাপড় কিছুতেই না, আর বাহন মানে বহন করা নয়। বাহন হলো যেমন দুর্গার বাহন সিংহ, সরস্বতীর হাঁস, আর গাধা হলো শীতলার বাহন। তাছাড়া এটা একটা মেয়ে গাধা, বভ্রুবাহন না হয়ে ওর নাম হওয়া উচিত বভ্রু বাহিনী। সে যাই হোক, আমরা পরে জেনেছিলাম যে কাকা যে গাধার নাম বভ্রুবাহন দিয়েছিল সে লিঙ্গ বিবেচনা করে বা অর্থ ধরে নয়, এমনি সরলভাবেও নয়। মাসখানেক আগে আদালতের রাস্তায় পিকেটিং করার সময় কাকাকে পুলিশ ধরে এবং বিচারে কাকার এক সপ্তাহ জেল হয়। সেই মামলার বিচারকের নাম নাকি ছিল বিবি চ্যাটার্জি। কাকা খোঁজ নিয়ে বের করেছে বিবি হল বভ্রুবাহন এবং রাগ মেটাতেই গাধার নাম হলো বভ্রুবাহন। ঠাকুরদা অবশ্য বভ্রুবাহনের ছাদে থাকায় কোনো আপত্তি করেননি। আর এই জলে নিরীহ গাধাটাই বা যাবে কোথায়? বরং ছাদে উঠতে বভ্রুবাহন আপত্তি করেছিল। সে কিছুতেই সিঁড়ি বেয়ে উঠবে না, গিয়াস খালাও ছাড়বে না। তিন সিঁড়ি ওঠে, দুই সিঁড়ি নেমে আসে। প্রায় ঘন্টা দুয়েক পরিশ্রম আর ঠেলাঠেলি করে বভ্রুবাহনকে ছাদে তোলা গিয়েছিল। যথারীতি কয়েকদিন পরে জল নেমে গেল। বভ্রুবাহন সহ রাজিয়া মাসিরাও গিয়াস খালার সঙ্গে পুরনো ডেরায় ফিরে গেল। কিন্তু কি কারণে যেন আমাদের ছাদটা বভ্রুবাহনের পছন্দ হয়ে গিয়েছিল। ছাদের সিঁড়িটা ছিল দালানের বাইরের দিকে দিয়ে, আগেকার দিনের বাড়িতে যেমন হতো। বভ্রুবাহন সুযোগ পেলেই কিংবা গিয়াস খালার সঙ্গে বোঁচকা নিয়ে আমাদের বাড়িতে এলেই খটখট করে ছাদে উঠে যেত। শেষের দিকে এমন হয়ে গিয়েছিল, রাতের দিকে সঙ্গী সাথী জুটিয়ে ধোপাপট্টি ছেড়ে আমাদের ছাদে উঠে আসত। গাধার খুরের খুটখুট শব্দে আমাদের ঘুম ভেঙে যেত। অনেক সময় আমরা অত রাতে ছাদে লাঠি দিয়ে তাড়া করে বভ্রুবাহন এবং তার সঙ্গীদের নামিয়ে দিতাম। এসব অনেকদিন আগেকার কথা। সে বছর বন্যায় আমাদের দুজন নতুন বন্ধু হয়েছিল, রাজিয়া মাসি আর বভ্রুবাহন। গাধা যে অত চালাক হয় সেই প্রথম জেনেছিলাম। আর রাজিয়া মাসি, স্কুল থেকে আমি আর দাদা এক মাথা উকুন নিয়ে এসেছিলাম। পুরো বর্ষাকালটা তার দুই হাঁটুর মধ্যে আমাদের মাথা চেপে ধরে রাজিয়া মাসি সব উকুন মেরে দিয়েছিল।
আজ এতকাল পরে বাড়ি ফিরে মধ্যরাতে বিছানায় শুয়ে মাথার উপরে ছাদে চতুষ্পদ জন্তুর পায়ের খুরের খুটখুট শব্দ শুনে অনেক পুরনো কথা মনে পড়ল। রাজিয়া মাসির কথা, বভ্রুবাহনের কথা, আরও কত উল্টোপাল্টা কথা। একটা খটকাও লাগলো, সে তো কতকালের কথা, সেই বভ্রুবাহন কি এখনো বেঁচে আছে? একটা গাধার পরমায়ু কতদিন? যুদ্ধ, পার্টিশন, দাঙ্গা, দুর্ভিক্ষ, মহামারীতে কত লক্ষ কোটি লোক মরে গেল, গ্রামের পর গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেল, আর সামান্য একটা ধোপার বারভাই গাদা সে এখনো খুটখুট করে ঘুরে বেড়াচ্ছে। পরদিন সকালে ছোট ভাইকে জিজ্ঞাসা করতে সে বলল, শহরে ধোপাপট্টি কয়েক বছর হলো উঠে গেছে, সেখানে এখন নিউ মার্কেট হয়েছে। রাজিয়ামাসি গিয়াস খালাদের খবরও কেউ রাখে না। নিউ মার্কেট তৈরির সময় কে কোথায় ছিটকিয়ে গেছে সেও অনেক দিনের আগের কথা। ছোট ভাই খুব ভালো জানে না, তবু বলল, শুধু একটা বুড়ো গাধা আছে, দিনে স্কুলের মাঠে চড়ে বেড়ায়, রাতে আমাদের ছাদে এসে ওঠে। দু একবার আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু সম্ভব হয়নি। রাতের অন্ধকারে পিছনের সিঁড়ি দিয়ে ছাদে উঠে যায়। সেই দিন রাতে একটা টর্চ নিয়ে ছাদে উঠে গাধাটাকে দেখলাম। বভ্রুবাহনের একটা কান ছেঁড়া ছিল মধ্য দিয়ে, এটার দুটো কানই ঠিক আছে। বুঝতে পারলাম বভ্রুবাহন নয়, বভ্রুবাহন কিংবা তার সঙ্গী সাথীদের কোনো বংশধর হবে। চমৎকার চড়ে বেড়াচ্ছে আমাদের পুরনো বাড়ির ছাদে। পরের দিন বিকালে বেড়াতে বেড়াতে স্কুলের মাঠে গিয়ে গাধাটাকে দেখলাম। মাঠের একপাশে বিরস মুখে দাঁড়িয়ে রয়েছে, রীতিমতো বুড়ো হয়েছে। আমি সামনে যেতে একটু চমকিয়ে ডাইনে বাঁয়ে তাকালো। বুঝতে পারলাম ভালো দেখতে পাচ্ছে না, চোখে হয়তো ছানি পড়েছে। স্কুলের মাঠ থেকে আমাদের বাড়ি পর্যন্ত যেতে বড় রাস্তা পড়ে। সেই রাস্তা দিয়ে দ্রুতগামী ট্রাক, দূরপাল্লার বাস যায়। তাছাড়া একালের অন্য সব শহরের মতোই এ শহরেও রাস্তায় ঘাটে অলিগলিতে বিপজ্জনক গতিতে কিলবিল করছে রিক্সা। মনের মধ্যে আবার আর একটা খটকা লাগলো, এই বুড়ো প্রায় কানা গাধাটা কি করে এইসব রাস্তা পার হয়ে রাতের বেলায় আমাদের বাড়িতে যায়, ছাদে ওঠে? স্কুলে চৌকিদারের খোঁজ করলাম। অনেককাল আগে আমাদের সময় যে চৌকিদার ছিল সে খুব সম্ভব আমার ছোট ভাইয়ের সঙ্গে কিছুদিন পড়েছিল। এর নাম তাহের উদ্দিন। তাহের যা বলল তাতে একটু গোলমাল লাগলো। সে বলল, গাধাটা দিনরাতি স্কুলের মাঠে কিংবা বারান্দায় থাকে। অনেকদিন হলো এটা একা একাই এসে জুটেছে, চোখেও ভালো করে দেখে না, স্কুল ছেড়ে কোথাও যায় না, যাওয়ার ক্ষমতাও নেই।
সামান্য ব্যাপার, কিন্তু মনের মধ্যে একটু সমস্যা বেঁধে গেল। সেদিন রাতেই খাওয়া দাওয়ার পরে ঘুমোতে যাওয়ার আগে টর্চ লাইটটা নিয়ে স্কুলের মাঠে গেলাম। গিয়ে প্রথমে গাধাটাকে কোথাও দেখতে পেলাম না। ভাবলাম বাড়ি ফিরে গিয়ে দেখতে হবে ছাদে উঠে গিয়েছে কিনা, কিন্তু তা নয়। কারণ স্কুলের মাঠ থেকে বেরিয়ে আসতে গিয়ে দেখি দেয়ালের এক প্রান্তে এক পুরনো যজ্ঞডুমুর গাছের নিচে চোখ বুজে গাধাটা ঝিমোচ্ছে। টর্চের আলোয় এবার গাধাটাকে ভালো করে দেখলাম। না, এটারও কান ছেঁড়া নয়, মানে বভ্রুবাহন নয়, তবে খুবই বুড়ো একটা গাধা। কাল রাতে আমাদের বাড়ির ছাদে যেটাকে দেখেছিলাম সেটা বোধহয় এত বুড়ো ছিল না। তার মানে এ দুটো আলাদা গাধা। যা হোক, বাড়ি ফিরে এসে শুয়ে পড়লাম। অনেক রাতে ছাদের ওপর আবার সেই খুটখুট শব্দে ঘুম ভাঙল। কিছুক্ষণ বিছানায় শুয়ে থাকার পর ভাবলাম, যাই একটু ছাদে গিয়ে গাধাটাকে আরেকবার দেখে আসি। টর্চ হাতে বাইরে বেরিয়ে এলাম। কৃষ্ণপক্ষের মাঝামাঝি তিথি হবে, চৈত্র মাসের শেষ। আমাদের এই অঞ্চলে এ সময় এখনো রাতের দিকে একটু হিম হিম ভাব থাকে। অনেক দিনের পুরনো পাটনাই আম গাছের বোল উঠোনে পড়ে আছে। ঠান্ডা বাতাসে মৃদু সৌরভ পাওয়া যাচ্ছে। আমাদের দালানের পেছনে বুড়ো বকুল গাছটাতে বোধহয় ফল হচ্ছে। বকুলের আর আমের মুকুলের গন্ধে ভরা বহুকাল আগে ঝিরঝিরে সব স্মৃতি। এরই মধ্যে একটা আদলা চাঁদ ছাদের কার্নিশের পাশ বেয়ে উঠল। দূরে একটা পাখি ডাকলো, খুব চেনা পাখি নয়। পাখিটার নাম আগে জানতাম, এখন আর কিছুতেই মনে করতে পারলাম না। ছাদে উঠে গাধাটাকে দেখতে পেলাম। ভালো করে টর্চ দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে খুঁটিয়ে দেখে নিশ্চিত হলাম স্কুলের মাঠের গাধা আর এ গাধা এক নয়। এ অনেক তরুণ এবং বেশ হৃষ্টপুষ্ট, নধরকান্তি। আমার টর্চের আলোয় চমকে উঠে গাধাটা ছাদের একপাশে সরে গিয়ে দাঁড়ালো। আমিও আর বিরক্ত না করে নিচে নেমে এসে আবার বিছানায় শুয়ে পড়লাম। তবে তখনই মনে মনে ঠিক করলাম, আর মাত্র 3 দিন আছি, এর মধ্যে একদিন খুব ভোরে উঠে সিঁড়ির নিচে দাঁড়িয়ে থাকব। গাধাটা যখন ছাদ থেকে নেমে আসবে ওটার পিছে পিছে যাব, দেখব ও কোথা থেকে আসে। পরের দিন খুব ভোরবেলা, তখন আকাশের রং সবে হালকা হয়ে এসেছে। কাছে দূরে দূরে একটা কাক ডাকছে। আমাদের বাড়ির সামনের পুকুর ঘাটে একটা কাদা খোঁচা পাখি উড়ে এসে বসল। আমি ছাদের সিঁড়ির নিচে চারদিকে দেখছিলাম। এমন সময় ধীর গতিতে গাধাটা নেমে এলো। কোনাকুনিভাবে আমাদের উঠোনটা পার হয়ে পুকুরের ধার দিয়ে হেঁটে সোজা মিউনিসিপ্যালিটির রাস্তায় পড়ল। মিউনিসিপ্যালিটির রাস্তাটা সরাসরি উত্তর দক্ষিণে লম্বা। গাধাটা নিশ্চিন্ত চিত্তে দক্ষিণমুখী রওনা হলো। আমিও একটু পেছন থেকে তার অনুসরণ করলাম।
মাইলখানেক বাদে মিউনিসিপ্যালিটির রাস্তা শেষ হয়ে গেছে, তবে তারপরেও অনেকটা রাস্তা খোয়া বাঁধানো। সেই খোয়া বাঁধানো রাস্তার একপাশে অশ্বত্থতলায় ছোট ছোট চালাঘর, একটা নলকূপ, একটা তালা লাগানো সাব পোস্ট অফিস, অন্য পাশে জীর্ণ ঘাট নিয়ে আদ্যিকালের এক দিঘি। সবই আমার চেনা। এই অশ্বত্থতলায় আর দিঘির ধার ধরে সপ্তাহে দুদিন হাট বসে, মঙ্গলবার আর শুক্রবার। বহুদিনের পুরনো গ্রাম্য হাট। আমাদের শহরের বাজারের শাকসবজি প্রায় সবই এখান থেকে যায়। অশ্বত্থতলার একটু আগে রাস্তা থেকে গাধাটা পাশের ধান ক্ষেতের আলের ওপর নামল। মাঠের রবিশস্য কাটা হয়ে গেছে, খোলামেলা ন্যাড়া প্রান্তর, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। সূর্য ওঠার সময় প্রায় হয়ে এলো। এই সময়টাই সবচেয়ে বেশি ঠান্ডা লাগে। একটা র্যাপার গায়ে জড়িয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। সেটা দিয়ে ভালো করে কান মাথা ঢেকে গায়ে জড়িয়ে গাধার পেছনে ধান ক্ষেতের আলপথ ধরলাম। আমার চিরদিনের চেনা রাস্তা। ভালোই লাগছিল এই অ্যাডভেঞ্চার, ডাউন মেমোরি লেন। একটা মাঠে কারা খেসারি বুনেছে। খেসারি শুঁটি সবচেয়ে মিষ্টি। শুধু এই একটা মাঠেই এখনো ফসল কাটা হয়নি। দানায় টইটম্বুর হয়ে উঠেছে খেসারি শস্য। আনমনে বালক বয়সের মতো দু একটা শুঁটি ছিঁড়ে দানা ছাড়িয়ে মুখে ফেললাম। অমৃত। কতকাল এমন কিছু খাইনি। আমার সামনের অর্বাচীন গাধাটাও পরমানন্দে আল ধরে যেতে যেতে রবিশস্যের কিঞ্চিত আস্বাদ গ্রহণ করছে। খেসারির মাঠ পার হয়ে হাটের পেছন দিকে আমরা যেখানে পৌঁছলাম, সেখানে একটা কামরাঙা গাছের নিচে একটা চালাঘর। সেই চালাঘরের জরাজীর্ণ ঝাঁপে গাধাটা গিয়ে মাথা দিয়ে গুঁতো দিতে লাগলো। ভাগ্যিস গরু কিংবা ছাগলের মতো গাধার শিং থাকে না। যদি থাকতো শুধু সেই ঝাঁপ নয়, পুরো চালাঘরটাই হুড়মুড় করে পড়ে যেত। আবার হয়তো এরকম হতো না, কারণ একটু পরেই বুঝতে পেরেছিলাম গাধাটা খুব আলতোভাবে কপাটে ধাক্কা দিচ্ছিল, যেমনভাবে শহরের কলিং বেল বাজিয়ে বলে, দরজা খুলুন। একটু পরে কপাটের ঝাঁপ খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধা মহিলা। তাঁর হাতে শুকনো বাঁধাকপির ছিন্ন পাতা। গাধাটা প্রায় লাফিয়ে উঠিয়ে সেগুলো হাত থেকে মুখে নিয়ে চিবোতে লাগল। সব কিছু আমার কেমন চেনা চেনা মনে হচ্ছিল। এই বাতিল বাঁধাকপির পাতা, এই গাধা, এই মহিলা। কিন্তু মহিলা আমার চেয়ে অনেক বেশি সপ্রতিভ। তিনি সেই অনার্য যুগের গ্রাম্য রজক দুহিতা, ইচ্ছাময়ী নিস্তারিণী প্রাইমারি স্কুলে আমার ছোট মাসির সঙ্গে প্যারীচরণের I met a lame man পড়েছিলেন। খঞ্জ লোকের সঙ্গে দেখা হলে কি ব্যবহার করতে হয় তিনি জানেন, বোঝেন।
রাজিয়া মাসি এক মুহূর্তে আমাকে চিনতে পারল। অন্তত ৭৫ বছর বয়স হয়েছে তার। চোখ কান সবই ঠিক আছে। নীল আকাশের তলে শুভ্র রৌদ্রে সবুজ মাঠের মধ্যে তার দিন কাটছে। তার চোখ এখনো শালিকের মতো সাবলীল, তার কান কবুতরের মতো প্রখর। কিছুক্ষণ স্থির ঠান্ডা চোখে আমার দিকে তাকিয়ে রাজিয়া মাসি বলল, খোকন, এতদিন পরে। আমি চুপ করে রইলাম। রাজিয়া মাসি বলল, রেণুদি, জামাইবাবু কেউ নাই, বড় খোকন নাই, তুমি ছাড়া কে আছে? আসো না কেন? রেণুদি আমার মা, জামাইবাবু আমার বাবা, বড় খোকন মানে আমার দাদা। সব শেষ, তবু রাজিয়া মাসি আমাকে চিনতে পেরেছে। প্রাথমিক ভাব উচ্ছ্বাসের পর রাজিয়া মাসির কাছে যেটুকু জানা গেল, গিয়াসখালা বহুদিন বিগত হয়েছে, ছেলেরা ছন্ন ছাড়া, মেয়েরাও বিয়ে হয়ে এদিক ওদিক চলে গেছে। এখানে এই হাটখোলার কুড়ে ঘরে রাজিয়া মাসি একাই থাকে, আর ওই গাধাটা। রাজিয়া মাসি হাটখোলা ঝাঁট দেয়, পরিষ্কার রাখে। যেসব বারে হাট বসে না, লক্ষ্য রাখে চালা দোকানগুলো যাতে কেউ ভেঙে না নিয়ে যায়। বিনিময়ে হাটবারে দোকানিদের কাছ থেকে আলু, মূলো, চাল যা পারে সংগ্রহ করে। খুব খারাপ নেই সে। এই গাধাটা দিনের বেলায় তার কাছে থাকে, রাতে আমাদের বাড়ি পর্যন্ত যায় ছাদে থাকবে বলে। আমাদের সেই বভ্রুবাহন তারই বংশধর বর্তমান গাধাটি। বভ্রুবাহন খুব সম্ভব এর দিদিমা বা দিদিমার মা হবে। বভ্রুবাহনের আরেক নাতি স্কুলের মাঠে থাকে। নিউ মার্কেট পত্তনের সময় সে ওখানে চলে যায়, শহর ছেড়ে আর আসেনি। তবে এ গাধাটা দৈনিক ফিরে আসে। আমরা কথা বলছিলাম, গাধাটা একটু দূরে চলে গিয়েছিল। রাজিয়া মাসি তাকে আনু আনু বলে ডাক দিল। ডাক শুনে আনু আনু কাছে এসে দাঁত খিচিয়ে হর্ষধ্বনি করল। আমি রাজিয়া মাসিকে জিজ্ঞাসা করলাম, তোমার আনু আনু আমাদের বাড়ির ছাদ চিনল কি করে? রাজিয়া মাসি বলল, ছোটবেলায় ধোপাপট্টিতে থাকার সময় একদিন ওকে শিয়ালে ধরেছিল। তখন বড় না হওয়া পর্যন্ত কিছুদিন রাতে বাচ্চা আনু আনুকে শিয়ালের আক্রমণ থেকে বাঁচানোর জন্যে আমাদের ছাদে রেখে আসা হতো। সেই থেকে ওর এই অভ্যেস। ধোপাপট্টি থেকে হাটখোলা এসেও আনু আনুর সে অভ্যেস হয়ে গেছে। জলে ঝড়ে শীতে গরমে সব ঋতুতে সব দিনই সন্ধ্যা লাগতে লাগতে আমাদের ছাদে গিয়ে উঠবে। ওটাই এর নৈশ বিশ্রাম ও নিদ্রাস্থান। আগের দিনই ছিল মঙ্গলবার, হাটবার। রাজিয়া মাসির হাতে এখন বড় কাজ, পুরো হাটটা ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হবে। আগের দিন হাটের একটা দোকান থেকে রাজিয়া মাসি দুটো বাতাসা পেয়েছিল। আপত্তি টিকল না, বাসি মুখে সেই বাতাসা দুটো মুখে দিয়ে এক গ্লাস জল খেতে হলো।
দুদিন পরেই কলকাতায় ফিরে এলাম। এই দুদিনও আনু আনু রাতে আমাদের ছাদে এসেছিল। মধ্যরাতে ঘুম ভেঙে চার পায়ের খুটখুট শব্দ পেয়েছি। যাওয়ার দিন রাজিয়া মাসি এলো, সঙ্গে আনু আনু বাসস্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিল। বাসে ওঠার আগে আনু আনুর মাথায় একটু হাত বুলিয়ে আমি বললাম, কি বভ্রুবাহন, আমাদের বাড়িটা রাতের বেলায় পাহারা দিতে ভুলো না। কয়েকদিন আগে কলকাতায় ফিরে এসেছি, কিন্তু নতুন এক উপসর্গ যোগ হয়েছে। অনেক রাতে ঘুম ভেঙে গেলে একটা খুটখুট শব্দ শুনতে পাই, একটা পুরনো দিনের গাধা হাঁটছে।